আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে আছি সৌদিতে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে সৌদিতে জিনিসপত্রের দাম কীরকম, আসলে জিনিসপত্রের দাম কি বাংলাদেশ থেকে বেশি নাকি কম? এই জিনিসটা আমার কাছে আছে আজকে। দেখেন একটা পঞ্চাশ টাকার লোট নোট আছে, এটা পঞ্চাশ টাকা বললে ভুল হবে, পঞ্চাশ রিয়াল সৌদির। তো আজকে দেখব পঞ্চাশ রিয়াল দিয়ে আমি সৌদিতে কি কি কিনতে পারি। আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাশে লুলু মার্কেট। এই লুলু মার্কেটের ভিতরে আমি যাব এখন। আমার কাছে লিস্ট আছে, আমি কি কি কিনবো সেই লিস্টটা আমি নিয়ে আসছি। তো যাই দেখি কি কি কিনা যায়। বন্ধুরা দেখেন আমি প্রথমে একটা কাপ নিলাম, এই কাপটা আমার প্রয়োজন। পানি আর চা দুইটা খাওয়া যাবে এটাতে। দেখেন এক ঢেলে দুই পাখি একে বলে। তো প্রথম একটা গেল। দুই নম্বরে নিলাম একটা শ্যাম্পু। তো শ্যাম্পু ব্যবহার করতে হয় আমাকে বেশি, কেননা আমার একটু অ্যালার্জির সমস্যা। তো এটা গেল দুই নাম্বার। এটা প্রাইস সম্ভবত দশ রিয়াল, না বারো রিয়াল। এখানে এক কেজি আপেল নিব। আপেলগুলোতে একটু সমস্যা আছে, তার জন্য একটু বাছাই করে নিতে হয়। এই যে এক কেজি হয়ে যাওয়ার কথা, বেশি হয়ে যাওয়ার সমস্যা নাই। একটু তো কলা কলা নিতে হবে। কলা কোন সাইডে আছে দেখতেছি না এখনো। এই যে কলা পাইছি, রেট দেখতে পাচ্ছেন ছয় রিয়াল, প্রায় ছয় রিয়াল। অন্য সাইডে কি আর আছে? অন্য সাইডে নাই, এটাই। কলাগুলা তেমন ভালো না, তো আমাকে নিতে হবে, কাঁচা দেখে নিতে হবে একটু হালকা। ওগুলাই থাক, এটা বেশি প্যাকে গেছে তো সমস্যা হয়ে যাবে আবার। তো এখন কমলা নিতে হবে, এক কেজি কমলা।
দেখেন মালটা হচ্ছে চার রিয়াল পঁয়তাল্লিশ পয়সা এই দেশে আর কি। তো এটা হচ্ছে আপনার কমলা, কমলার রিয়াল হচ্ছে আপনার দশ রিয়াল প্রায়। এটা হচ্ছে কমলা, কমলা তো না মালটা।
তারপরে এক কেজির মতো বেদেনা নিছি, তিন পিস আসছিল। তো এগুলো নেওয়ার পর সোজা চলে গেছিলাম কাউন্টারে। আসলে আমি নতুন, আমি এই দেশের ভাষাও জানি না।
এখন এগুলা দাম লাগাবে, প্রাইস চেক করতেছে। Bangladesh, nice to meet you. আচ্ছা, one Real, one Real Real. এখানে তিপ্পান্ন রিয়াল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন না জানি না। Thank you. হ্যাঁ, আমি এখন মার্কেট থেকে বাইরে চলে আসছি। এই যে আমার হাতে দেখেন সবকিছু এই পলির ভিতরে আছে, সবকিছু এই পলির ভিতরে আছে। মার্কেটের বাইরে আছি। মার্কেটটার নাম হচ্ছে লুলু মার্কেট। তো মার্কেটটা অনেক সুন্দর ভিতরটা, আর জিনিসপত্রের দাম একটু সস্তা পাওয়া যায় এখানে। তারপরেও দেখি কত টাকা লাগছে আমাদের, আর সেটা বাংলাদেশের টাকায় কত টাকা, বাংলাদেশে এইসব জিনিস কিনতে গেলে কত টাকা লাগতো, এই টাকা আর বাংলাদেশের টাকার সঙ্গে কম্পেয়ার করে দেখবো কোন জায়গায় বেশি লাগবে, কোন জায়গায় বা কোন জায়গায় বেশি লাগতেছে। তো চলেন রুমের ভিতরেই সেটা দেখাবো আপনাদেরকে।
এখন আপনাদেরকে দেখাবো এই পলির মধ্যে আমার তিপ্পান্ন রিয়ালের জিনিস রয়েছে। তিপ্পান্ন রিয়ালে আমি কি কি নিছি সেটা বাংলাদেশের টাকায় কত হলো সেটা দেখবেন। আর বাংলাদেশের জিনিসপত্রের দাম বেশি না এখানে জিনিসপত্রের দাম বেশি এটাও জানতে পারবেন। তো ভিডিওটা দেখেন। এই যে এক কেজি কলা, এই কলার দাম এখানে পড়ছে ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা। ছয় টাকা বললে বলবো এটা রিয়াল, ছয় রিয়াল পঁয়ত্রিশ পয়সা। তো মালটা হচ্ছে এক কেজি, এটা হচ্ছে পাঁচ রিয়াল, সাড়ে পাঁচ রিয়াল আর কি এই মাল। এটা হচ্ছে বাইদেনা, এটা এখানে তিন রিয়াল। এক কেজি আপেল, আপেলের কেজি ছিল পাঁচ টাকা পঁচানব্বই পয়সা, এক কথায় ছয় টাকার কাছাকাছি। এই যে একটা কাপ, কাপটার প্রাইস তিন রিয়াল। এটা দিয়ে আমি চা খাবো আর পানি, দুইটা এক ঢেলে দুই পাখি হবে এটা দিয়ে। এই যে একটা শ্যাম্পু, আসলে আমি আমার অ্যালার্জি একটু, এই কারণে আমার শ্যাম্পু ব্যবহার করতে হয় বেশি, এই কারণে একটা শ্যাম্পু নিচ্ছি। টাকা পয়সা তো নাই তেমনটা, তারপর নিতে হচ্ছে এগুলো জিনিস, কেননা ভাই এখানে থাকতে হইলে নিজেকে চলার মতো যথেষ্ট পরিমাণ খরচ করতেই হবে, তাছাড়া টিকা সম্ভব হবে না।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠবাদাম,
আধা কেজি আছে, দাম হচ্ছে আঠারো রিয়াল।
আসলে পঞ্চাশ রিয়ালের কথা বলছিলাম, পরে দামটা কমার পরে দেখতেছি তিপ্পান্ন রিয়াল হয়ে গেছে। তো দেখেন বাজারগুলো সবগুলো একত্রে,
একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা,
এই সাতটা জিনিসে তিপ্পান্ন রিয়াল। এখন ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, একটা শেয়ার করে দিবেন, আর আমাকে একটা করে ফলো দিয়ে যাবেন ভাই, অনেক চেষ্টা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু ফলো করে আমাকে উৎসাহ দিবেন, যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।